আমি এই ভিডিওটা যখন করছি তখন অলরেডি একটা লাইভ হয়ে গেছে ফেসবুকে। মা আর বড় বোন মিলে একটা লাইভ করেছে, দিদি মিলে, কার? দেবলীনার। তো লাইভটা দেখেছি, দেখার পরেই ভাবলাম যে একটা ভিডিও তো সত্যি কথা যাকে নিয়ে ভিডিও করি তার ভিডিওগুলো দেখতে দেখতে সেই ভিডিওগুলো পেজে আসতে থাকে। তা পেজে ভিডিও দেখছি, দেখতে দেখতে দেখলাম যে সত্যি কথাই ওদের যে লাইফস্টাইলটা ছিল, যেটা বিয়ের পরের যে লাইফস্টাইলটা, সেটা দেখে কোথাও মনে হয়নি যে দেবলীনার মধ্যে কোনো কষ্ট বা ই আছে। কিন্তু ওর বর যে ওকে সবসময় একটা কি বলবো একটা ইরিটেট করতো, সেটা কিন্তু বোঝা গেছে। কারণ প্রত্যেকটা ভিডিওতেই কিছুতেই খুশি না, কিছুতেই হ্যাপি না, কিছুতেই বইয়ের একটা যে মানে একটা কি বলবো বইয়ের একটা সাকসেস সেটা স্বীকার করতে চায় না। প্রত্যেকটা ভিডিওতে বোঝা গেছে কেমন বেশি। এবং ওর যে শাশুড়িকে পছন্দ করতো না, মানে প্রবাহ তার শাশুড়িকে পছন্দ করতো না, সেরকম একটা ভিডিও দেখলাম যে ওর বাড়িতে ওই প্রেজেন্টেশান নিয়ে একটা ভিডিও করেছিল, যেখানে পুরনো গামছার পুরনো চাদর, রং টং লাগা চাদর গিফট করেছিল, সেই নিয়ে বোধহয় দেবলীনা কোনো মন্তব্য করেছিল, তাই নিয়ে কোনো কমেন্ট নিয়ে কিছু কথা বলেছিল। সেখানে তারও কোনো মায়ের বক্তব্য ছিল, অর্থাৎ দেবলীনার শ্বশুরবাড়িতে এই ঘটনাটা ঘটেছিল এবং ওর তার মাও কোনো বক্তব্য রাখছিল, আর পেছন থেকে প্রবাহ সমানে মানে switch off on off on off on করছিল। যখন দেবলীনা বলছে দেখেছো কি অসুবিধা করছে, কি অসভ্যতামি করছে, মানে শাশুড়িকে দেখিয়ে বলেছিল, তখন একটা ইঙ্গিত করেছিল, মানে শাশুড়িকে দেখে একটা ইঙ্গিত করেছিল যে মানে এগুলো কি বলছে, বা একটা অপছন্দের একটা বডি ল্যাঙ্গুয়েজ দেখলে তো বোঝা যায়, তখন বোঝা গেছিলো। এবং প্রত্যেকটা ভিডিও তোমরা যে শর্টসগুলো আছে সেইগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে ও কোনো কিছুতেই খুশি না। সে গিফটই বলো, সারপ্রাইজই বলো, বা এই যে দেবলীনার অ্যাচিভমেন্ট, এগুলো কিছুতেই খুশি না। তারপরেও একটা ভিডিওতে দেখলাম ওদের পরিচয় ইনস্টাগ্রাম থেকে একটা কমেন্টের উত্তর দেওয়া নিয়ে পরিচয়, এবং সেই পরিচয়ে প্রথম বার্থডে, দ্বিতীয় বার্থডে, তৃতীয় বার্থডে, মানে প্রথম বার্থডে পরিচয়ে উইশ করা, দ্বিতীয় বার্থডেতে <coughs> মানে কি বলবো, দ্বিতীয় বার্থডেতে বোধহয় মানে প্রেম আর কি, তৃতীয় বার্থডে হচ্ছে বিয়ের পরে। তো এই মানে এত শর্ট টাইমে একটা মানুষকে চেনা, যদিও চেনা হলে চেনা হয়ে যায়, তা আমার বক্তব্য হচ্ছে সব কোনটা ছিল। এই যে দিনের পর দিন দেবলীনা যে ভিডিওগুলো দিয়েছে, যেগুলো দেখিয়েছে সব ওদের স্বামী স্ত্রীর এই যে বন্ডিং, বাবু বাবু করা, এই যে দুগ্গা দুগ্গা বেরিয়ে যাওয়া, এই যে কোনো কোনো ভিডিও দেখেছি ও ড্রাইভ করছে, মানে দেবলীনা ড্রাইভ করছে, পাশে ও আছে, বরকে সিয়াপ করা, এই যে কোনগুলো সোয়াব ছিল, এইগুলো সব ছিল নাকি এখন বর্তমানে যেগুলো হচ্ছে সব? কেন বলছি, একটা লাইভ করেছে মা দিদি, অবশ্যই বেদনাদায়ক ঘটনাটা, কিন্তু এই যে দিদি আর মা সব মানে একটা ই করেছে, দেখো সোশ্যাল মিডিয়াতে যেহেতু এটা নিয়ে হইচই হচ্ছে, সবাই কিন্তু তাকিয়ে আছে এদের একটা আপডেটের জন্য। আমি কিছুক্ষণ বাদেই দেখেছি সেই লাইভটাই আবার ইউটিউবেও এসছে। তাহলে আমি কি বলবো যে এটা সত্যি শুধু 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 কি খবর দেওয়া সব করা, নাকি এটা ভিউজ কামানো বা একটা ভাইরাল হওয়ার জন্য একটা কিছু? না হলে মেয়ের খবর বা বোনের খবর আমার পৌঁছাতে হবে, আমার দর্শকদের কাছে, সেটা যে কোনো একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলেই তো হয়ে যায়, তাই না? আমি যদি ভুল হই তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি ফেসবুকে পুরো লাইভটা দেখলাম এবং লাইভটা আমি করলাম, স্ক্রিন রেকর্ড করলাম যে যদি কখনো ডিলিট হয়ে যায় পরে আবার দেখবো। তারপরেই দেখছি সেটা আবার ইউটিউবেও এসছে। কেন কেন? এখান থেকেই কিছু একটা মনে হচ্ছে। হ্যাঁ, একটা কথাই শুধু বলবো যে যে কোনো সব, হ্যাঁ, মা তো মেয়ের সাথে একদম অ্যাক্টিভ হবেই, একসঙ্গে থাকবেই, কিন্তু এতটাও মানে ইন্টারফেয়ার করা উচিত না মাকেও। মা মেয়ে বিয়ে দেওয়ার পরেও, আমি একজন মেয়ের মা, এতটাও ইন্টারফেয়ার করা উচিত না, তাদেরও একটা স্পেস দেওয়া উচিত। যেহেতু শোনা যাচ্ছে মা নাকি অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল এবং অনেক ইসে, আবার মা বলছে না আমি শুধু ওর স্টেজ পারফরমেন্সে একা যেতাম এবং ছোটোবেলার থেকে ওকে কোথাও একা ছাড়িনি। আমার মেয়েকেও MA পাস করিয়েছি, সেই পর্যন্ত আমিই গেছি টিউশনিতে, বা তারপরেও MA পড়তে পড়তেই বিয়ে হয়ে যায়, তারপরে কিন্তু ওর বর সবটা করেছে। এই ইউনিভার্সিটিতে দিয়ে আসা নিয়ে আসা যতটুকু প্রয়োজন হয়েছে ততটুকু। এটাও কিন্তু মায়েদের মনে রাখতে হবে, মেয়েদের বিয়ে দেওয়ার পরেও তাদেরও কিন্তু একটা স্পেস ছাড়তে হবে, প্রত্যেকটা ব্যাপারে নাক গলানো যাবে না। মানে ছেলের মাকেও না, মেয়ের মাকেও না, ওদের একটা আলাদা স্পেস দিতে হবে। সেই ব্যাপারে কিছু কথা বলবো, যেহেতু সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু উঠে আসছে। এই যে ওদের একটা ভালো বন্ডিং, একটা ভালো দিখাওয়া ছিল, সেটা কি সত্যি নাকি এই যে তারপরেও বলি একটা বন্ধুত্ব এতটাই মানে ওভার হওয়া উচিত না, মানে কি বলবো, মাথার উপর দিয়ে যাওয়া উচিত না, যেটা দৃষ্টিকটু। দেখো বন্ধুবান্ধব আমারও আছে, আমিও ছোটোবেলার থেকে খেলাধুলা করে জানি, এবং আমার হাজব্যান্ড আর আমার কমন বন্ধু, মানে বন্ধু নট বান্ধবী, বন্ধু, এবং তাদের সাথে আমার যথেষ্ট ভালো সম্পর্ক এবং যথেষ্ট ভালো তাদের সাথে আমার বন্ডিং, কিন্তু তার বলে এতটাও না যে যেটা দৃষ্টিকটু, মাথায় কিস করা, জড়িয়ে ধরা, বুকে মাথা রেখে ছবি তোলা, বা তার সে ভালো ভালো গিফট দেওয়া, নাকের দেওয়া, কানের দেওয়া, বলবো সবটা নিয়েই আজকের ভিডিও। কেমন লাগবে আমি জানি না, যদি ভালো লাগে বা খারাপ লাগে একটা কমেন্ট করো অবশ্যই। যেহেতু বিতর্ক, যেহেতু একটা কন্ট্রোভার্সিয়াল চ্যানেল, অবশ্যই এই ব্যাপারটা নিয়ে বলতে তো হবেই। চলো মূল পর্বে যাওয়া যাক। তার আগে প্রত্যেকে বলছে একতরফা শুনে আমরা বলছি, এটা বিচারালয় নয়, একতরফা শুনছি, একতরফা শুনে আমরা বলছি, আমাদের উল্টো দিক থেকেও কিছু শোনা উচিত। যেখানে দিদি বলছে সে বসে অর্ডার করে করে, মানে ওই জোম্যাটো টোমাটো, মানে খাবার অর্ডার করে করে সে বসে খাচ্ছে, সে খবর নিচ্ছে না, সে একটা ফোন করছে না, তারা খবর রাখছে। ইভেন বলেছে যে সমস্ত রেকর্ড আমার কাছে আছে। ভাবতে পারো, একটা সম্পর্কের মধ্যে আবার সেই রেকর্ড, মানে কথা হয়েছে সেগুলো রেকর্ড করা হয়েছে। তাহলে বলবো এতই যখন দূরত্ব, এতই যখন খারাপ ছিল, তাহলে বোনকে নিয়ে আসা। হ্যাঁ, বোন আজও নাকি বলছে আমি প্রবাহকে ভালোবাসি, তাহলে এই লাইভ করে এই ধরনের মন্তব্য করা কি সত্যি এই সম্পর্কটাকে আর জোড়ানো যায়? বা যদি এই ঘটনাটা সত্যি হয় যে একজনকে চুজ করতে হবে, যদিও কালকে একটা কমেন্ট এসছে লিখেছিল একজন মানে ভদ্রমহিলা একজন কমেন্ট করেছিল, আমি প্রভাবকে যতদূর চিনি ও এই কথাটা বলতেই পারে না যে নয় মাকে নয় আমাকে, মা নয় সংসার নয় মা, যেটা উঠে আসছে বারবার যে একজনকে চুজ করতে বলা হয়েছে। তো কোনটা সত্যি, কোনটা ঠিক, কোনটা মিথ্যে, নাকি এটা বেডে শুয়ে শুয়ে যেভাবে ভিডিও হচ্ছে, যেভাবে বন্ধু ভিডিও করছে, ভিউজ কামাচ্ছে, যেভাবে ফলোয়ার বাড়াচ্ছে, এটাই কি আসল উদ্দেশ্য? বলতে বাধ্য হব, কারণ যেহেতু এটা একটা কন্ট্রোভার্সি চ্যানেল, আর তাছাড়াও তারা যেটা দেখাবে সোশ্যাল মিডিয়াতে, কারণ সোশ্যাল মিডিয়া তো বিচারালয় না, বিচারের জন্য অনেক পন্থা ছিল, অনেক কিছু ছিল, নিজেদের মধ্যে সমঝোতা ছিল না, সোশ্যাল মিডিয়াতে তুলে দিতে হবে। তুলে দেওয়ার পরেও সেটাকে নিয়ে একটার পর একটা ভিডিও আসবে, সেটাকে নিয়ে একটার পর একটা মানে লাইভ আসবে। সত্যি কি এটা সুস্থ সম্পর্ককে বজায় রাখার জন্য, এগুলোকে বজায় রাখার জন্য এখন অনেক তিক্ততা উঠে আসছে, কিন্তু আমার মতে এই তিক্ততা আরও বেড়ে যাচ্ছে এই লাইভগুলো করে। এই লাইভগুলো করে মা যখন বলছে যে আমি চাই না মেয়ের সংসার, কোনো মাই চায় না মেয়ের সংসার ভেঙে যাক, তখন এই লাইভগুলো কি খুব জরুরি ছিল? খুব জরুরি। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও অনেকটা বলে ফেললাম, সবটা নিয়ে আজকের ভিডিও দুটো একটা কমেন্ট, খুব দুর্দান্ত কমেন্ট এসছে, সেই কমেন্টগুলো পড়বো আর নিজের বক্তব্য পেশ করবো তোমাদের কাছে, কতটা তোমাদের কাছে যুক্তি দিয়ে বোঝাতে পারবো অবশ্যই তোমরা বিচার করো, তোমরা বলো, বিচার না, তোমরা কমেন্ট করো। চলো মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। মূল বিষয়ে আসি যে আজকের ভিডিওটা মূল একটা কমেন্টে চলে যাব। সত্যি কথাই এই লাইভটা হওয়ার পরে কমেন্ট এসছে, আর কমেন্টটা সত্যি আমার ভীষণ ভালো লেগেছে জন্য এই কমেন্টটা আমি পড়ব। একজন ব্লগার তথা সিঙ্গার আত্মহত্যার চেষ্টা করেছেন, এটা নিঃসন্দেহে ভয়ঙ্কর ও দুঃখজনক ঘটনা। একদমই তাই, একদমই তাই। আর একটা কথা মাঝখানে বলিনি, 8 তারিখে আমাদের এখানে মানে চাকদায় ওর একটা প্রোগ্রাম ছিল, আমি পরে জানতে পারলাম। আমার মেয়ে দেবলীনার ব্লাইন্ড ভক্ত, ভীষণ ওর গান পছন্দ করে, ও আমাকে সকালে ফোন করে বলল, মা তুমি যাকে নিয়ে ভিডিও করছো তুমি জানো এই আমাদের এখানে প্রগতি সংঘের মাঠেই ওর 8 তারিখে প্রোগ্রাম ছিল, আমি আর আমার তোমার জামাই এই প্রোগ্রামটা দেখার জন্য মুখিয়ে রয়েছি, দেবলীনাকে সামনে থেকে দেখব। তা তুমি কি জানো মা, কোনো আপডেট দিতে পারবে যে ও প্রোগ্রাম করবে কি না? আমি বললাম মনে হয় ও ক্যান্সেল করেছে, কারণ শুনছিলাম যে ও দিদি বলছিল যে কিছু প্রোগ্রাম ক্যান্সেল করেছে, আর 17 তারিখের পরেও বোধহয় প্রোগ্রাম আছে, সবটাই দেখেছি। তো জানি না, মনে হয় না 7 তারিখেও ওভারকাম করতে পারবে, মনে হয় বলছিল অন্য সিঙ্গার কি পেয়েছে, এরকম একটা খবর। অতএব মনে হয় এই 8 তারিখের প্রোগ্রামটাও ক্যান্সেল হয়েছে। এটা শোনার পরে আমিও তো ভেবেছিলাম তাহলে যাব, কারণ আমার তো থাকার কথা ছিল না। তো যাই হোক, এইটুকু বললাম। এবার বলি সত্যি দুঃখজনক ঘটনা, আরও উদ্বেগজনক বিষয় হলো সেই ঘটনা আগে ফেসবুকে লাইভ করা হয়েছে, তারপর হাসপাতালের বেড থেকে একের পর এক ব্লগ ভিডিও কন্টেন্ট আসছে, সেখানেই সরাসরি অভিযোগ তোলা হচ্ছে স্বামী ও শাশুড়ির বিরুদ্ধে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি পুরো সত্যিটা জানি?
একদমই সত্যি কথা, কিছু কমেন্ট এত সুন্দর কমেন্ট এসছে, নিরপেক্ষ কমেন্ট, নিরপেক্ষ কমেন্ট যে সত্যি কি আমরা সবটা জানি, সত্যি কি প্রভা উল্টো দিক থেকে আমাদের একতরফা তো আমরা শুনে যাচ্ছি, একতরফা কন্টেন্ট হচ্ছে, একতরফা কন্টেন্ট হচ্ছে। লাইভ হওয়ার পরেই আমরা দেখেছি তার বন্ধুর ইসের থেকে হাসপাতালের একটা আপডেট, তারপরে একের পর এক, একটা যদি ভিডিও হতো কোনো কথা হতো না, একের পর এক আপডেট আসছে সেই হাসপাতালে সেই বেডে শুয়ে, তারপরে মা আর দিদির লাইভ। চলো এটা বলি, সমস্যা এখানেই, আমরা শুধুমাত্র এক পক্ষের বক্তব্য শুনেছি, অপর পক্ষের কথা শোনা হয়নি। তবুও সোশ্যাল মিডিয়ার মুহূর্তের মধ্যে রায় হয়ে যাচ্ছে কে দোষী কে নির্দোষ এই সিদ্ধান্ত নিয়ে। ফেসবুকে কমেন্ট সেকশন কেউ যাচাই করছে না, কেউ অপেক্ষা করছে না, বরং হ্যাশট্যাগের পর হ্যাশট্যাগ, গালাগালি, চরিত্রহীন, চরিত্র হনন সব মিলিয়ে একটা ডিজিটাল লিঙ্কিং শুরু হয়ে গেছে। একদমই তাই। একটা কথাই বলবো যে প্রবাহ কিন্তু একজন পাইলট, একটা পাইলটের কিন্তু অনেকটা মূল্য, অনেকটা সম্মান আছে আমরা জানি। ব্যক্তিগত জীবনেও কেমন, ওদের ফ্যামিলি কেমন, আমার এখানে কোথাও মানে কোনো ম্যাটার না এটা, কিন্তু যেটা আমরা দেখেছি ও কিন্তু একজন পাইলট, একটা পাইলট হওয়া কিন্তু মুখের কথা নয়, তারপরেও তারও কিন্তু একটা সোশ্যাল ফেস আছে। আমার মনে হচ্ছে মানে মনে হয় না, বা তোমাদের কি মনে হয় না যে এতেও তাদের সামাজিক একটা সোশ্যাল ফেস হচ্ছে? অনেক উঠে আসছে কথা, যেমন একটা কমেন্টে দেখলাম উঠে এসছে যে প্রভায়ের মাও ই পায়নি, বাপের বাড়ি থেকে সম্মান পায়নি, দেখো আবার এদিকে ওই বন্ধুর দাদা বৌদির ডিভোর্স হয়ে গেছে, এগুলো সব কিন্তু কমেন্টের মাধ্যমে অনেক সত্য উঠে আসছে। এবং পরবর্তীতে মা আর মেয়ের যে লাইভ শুনলাম সে তাতে বলছে যে তিন তিনবার হাতের ফিঙ্গার মেলেনি, সেই জন্য রেজিস্ট্রি হয়নি। এবং পরবর্তীতে বাবা বলেছে আমি তো রেজিস্ট্রি হওয়া চাই না, কারণ সম্পত্তি ব্লা ব্লা ব্লা। এইগুলো কি কোনো সম্পর্কের অঙ্গ? আবার পাশাপাশি বলবো, এগুলো যখন সম্পর্কের এই যে তিক্ততা, এই যে মানে সন্দেহজনক, তাহলে সেই সম্পর্ক গড়ার আগে পাঁচবার ভাবা উচিত, পাঁচবার ভাবা উচিত। আজও বলছে দেবলীনা, আজও নাকি বলছে একবার এসে প্রবাহ জিজ্ঞাসা করুক তুমি কেমন আছো, আমি গলে জল। এটাই তো ভালোবাসা, আর এটাই তো মেয়েদের মন, আর সেই সুযোগটা অনেক মানুষ নেয়। এটাই তো স্বাভাবিক যে সামনে এসে দাঁড়ালেও জ্বলে মানে গলে জল হয়ে যাবে। এরকম অনেক ঘটনা, অনেক কিছু আমরা দেখেছি। রাগের মুহূর্তে অনেক কিছু বলে, অনেক ভুল ডিসিশান নিয়ে নেয়, তারপরে সেটা মিটে গেলে, এরপরে যখন মিটে যাবে, মিটে যদি যায়, তারপরেও কিন্তু ওদের ট্রোলিংয়ের শিকার হতে হবে। সত্যি কথা, এখনও কিন্তু মেয়ে যেহেতু বলছে ও একবারও খোঁজ নিল না, ওকে আমি এখনও খুব ভালোবাসি, তারপরেও তাদের ফ্যামিলির এই যে ম্যাটারগুলো, তাদের ব্যক্তিগত জীবন নিয়ে এই যে লাইভ করা খুব ভালো হলো, খুব কি ঠিক তোমাদের কাছে? আমি সত্যি কথাই ইউটিউব ফেসবুকের পরেই যখন ইউটিউবে আসলো ঘটনাটা, তখন আমার মনে হলো এটা কি শুধুই লাইভ নাকি এটা একটা কন্টেন্ট ক্রিয়েট করা হয়েছে, যদিও দেবলীনার নিজের আইডি থেকে করা হয়েছে। আমার এখানেই প্রশ্ন। যাই হোক, আচ্ছা, এখানে কয়েকটা মৌলিক প্রশ্ন উঠে আসে। প্রথমত, এদেশে কি আইন নেই, আদালত নেই, মহিলা কমিশন নেই, পুলিশ নেই? যদিও এই ব্যাপারটা নিয়ে একটু অবাকই লাগে, কারণ সত্যি সবই আছে, থেকেও কি আমরা মনে হয় যে ঠিকঠাক জায়গায় ঠিকঠাক আমরা পাই, বিচার পাই না? এই জায়গাটায় আমি একটু মত দিতে পারলাম না, তবুও মানুষ তো বলেই। প্রথমত, এদেশে কি আইন আছে নেই? সত্যি যদি নির্যাতন হয়ে থাকে তাহলে আইনগত পথে হাঁটা যাওয়াটাই তো সবচেয়ে শক্ত, সবচেয়ে কার্যকর রাস্তা, একদমই তাই। এই জায়গাটায় এই যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে ডিভোর্স বা সেপারেশন। যদি মতবিরোধ হয়, যদি কেউ কাউকে পছন্দ না করি, কেউ কারোর ফ্যামিলিকে, এ ওর ফ্যামিলিকে ছোট করছে, যদি সেই জায়গাতেই হয় যেখানে মায়ের সাথে একটা ডিভাইডেড রুল করা হচ্ছে, সেক্ষেত্রে বলবো মানে নিশ্চুপভাবে, ট্রোলিংয়ের ভয় নয়, সোশ্যাল মিডিয়াতে নয়, এটা জায়গা না, নিশ্চুপভাবে নিজেরা সেপারেশন হয়ে যাওয়াই ভালো। একদিন, দুই দিন, তিন দিন হবে, তারপরে চুপ হয়ে যাবে। এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট না করে নিজেরা নিজেদের মতো সিদ্ধান্ত নিয়ে, পরিবারকে নিয়ে সিদ্ধান্ত নিয়ে সেপারেশন হয়ে যাওয়াই ভালো। তাতে অন্তত ছেলেটার লাইফও এরকম উত্তাল হবে না, মেয়েটার লাইফ নিয়েও এত উত্তাল হবে না। ছেলেটাও পাইলট নিয়ে কি জানো এয়ার হোস্টেজ নিয়ে অনেক বাজে বাজে কমেন্ট আসছে, তারা এয়ার হোস্টেজ নিয়েই থাকতে ভালোবাসে, তার বাবা মা এরকম ব্লা ব্লা ব্লা। আবার দেবলীনাকে নিয়েও, বন্ধুকে নিয়ে অনেক কিছু উঠছে, এগুলো হতো না। আর আচ্ছা, দ্বিতীয়ত, হাসপাতালে বেডে শুয়ে একের পর এক ব্লগ বানানো কি ন্যায়ের লড়াই না কন্টেন্ট তৈরির চাপ? একদমই তাই। একটা ভিডিও হতো ঠিক ছিল, বা মুখে একটা কথা বলতো ঠিক ছিল, একের পর এক ব্লগ হচ্ছে। যে অসুস্থ, যে 78টা ঘুমের ওষুধ খেয়েছে, যে 78টা ঘুমের ওষুধ খেয়েছে, সে তারপরের দিন ব্লগে আপডেট দিচ্ছে, তাকে আপডেট দেওয়ানো হচ্ছে একটা চ্যানেল থেকে। কেন? ফলোয়ার আর ভিউজ বাড়ানোর জন্য, আর কিচ্ছু না বন্ধুরা, কিচ্ছু না। ভালোবাসা থাকলে, বন্ধুত্বর মানে বন্ধুত্বের প্রতি রেসপেক্ট এবং ভালোবাসা থাকলে হয়তো এই ধরনের ভিডিও হতো না। যখন একজন মানুষ মানসিক ও শারীরিকভাবে এতটাই বিপর্যস্ত বলে দাবি করা হচ্ছে, তখন সোশ্যাল মিডিয়ার জন্য নিয়মিত ভিডিও বানানোর শক্তি আসে কোথা থেকে? এই প্রশ্নটা অস্বস্তিকর হলেও অযৌক্তিক নয়, একদমই তাই। যে মানসিক দিক দিয়ে, শারীরিক দিক থেকে বিধ্বস্ত, তাকে তার থেকে কি করে আপডেট না হচ্ছে, তার একমাত্র কাছের বন্ধু কি করে নিচ্ছে? এটাকে বন্ধুত্ব বলে? এটাকে বন্ধুত্ব বলে? নিজের চ্যানেল থেকে এই যে আপডেটগুলো দিচ্ছে, এটাকে বন্ধুত্ব বলবে? তার বন্ধু একের পর এক ব্লগ বানাচ্ছে হাসপাতালে বেডে শুয়ে রেখে, কেন? ভিউজ বাড়ানোর জন্য, ফলোয়ার্স বাড়ানোর জন্য, ইনকামের জন্য। বলতে বাধ্য হলাম, এটা আমার কথা। তৃতীয়ত, আমরা দর্শক হিসাবে কি করছি? একজনের কষ্টকে আমরা বিচারকের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিচ্ছি আর একজনকে প্রমাণ ছাড়াই। কাল যদি দেখা যায় অভিযোগ আংশিক এবং সম্পূর্ণ ভুল, তখন এই আইনটা ট্রায়ালের দায় কে নেবে?
এত ভালো লেগেছে এই প্রশ্নটা। কেউ কেউ গোটা পুরুষ জাতিকে দাগিয়ে দিচ্ছেন, নারীর উপর অত্যাচার, ডোমেস্টিক ভায়োলেন্স, বিয়ের পর কেমন জীবন হয় ইত্যাদি নিয়ে একের পর এক হ্যাজ নামছে, মানে হ্যাশট্যাগ নামছে। আদৌ এগুলো যুক্তিসঙ্গত, কতটা সত্যতা যাচাই করে এমন লিখেছেন, এটাই বলা জরুরি। সহানুভূতি আর অন্ধ সমর্থন এক জিনিস নয়। কারোর কষ্টকে সম্মান করা মানে এই নয় যে যাচাই ছাড়াই আমরা অন্য পক্ষকে দোষী বানিয়ে দেব। সবচেয়ে বড় কথা, সোশ্যাল মিডিয়া বিচারালয় নয়। লাইক, শেয়ার, কমেন্ট এসব দিয়ে ন্যায় বিচার হয় না। এতে শুধু পরিস্থিতি আর বিষাক্ত হয়, আরও বিষাক্ত হয়, সম্পর্ক ভাঙে, আর কখনো কখনো নির্দোষ মানুষ চিরতরে দাগিয়ে যায়। একদম ঠিক, একদম সত্যি কথায় কমেন্টটা আমার এত ভালো লেগেছে। অজস্র কমেন্ট পড়েছে, কিন্তু এই কমেন্টটা আমার এত যুক্তিসঙ্গত মনে হয়েছে, তাই ভাবলাম যে তোমাদের সামনে এই কমেন্টটা আমি তুলে দিই। সত্যি কথাই তাই, যে সম্পর্কটা আরও যেন তিক্ত, আরও যেন চটকানো হচ্ছে। না হলে আমরা যারা তাদের ভিডিও দেখি তারা কিন্তু দিনের পর দিন দেখেছি তাদের চন্দননগর বাড়িতে যাওয়া, সেখানে শাশুড়িকে সাজিয়ে দেওয়া, এই 1-1.5 বছরের মধ্যে এত কিছু। তাহলে এটা পুরোটাই কি সব ছিল? এই যে স্বামী স্ত্রীর বন্ডিং বলছে আমি থাকবো বাড়িতে, তুমি শোতে যাবে কেন? এই যে এইগুলো সত্যি কথাই এগুলো সম্পূর্ণ কিছু বলার নেই। একদম লাস্টে লিখেছে, সুতরাং প্রশ্নটা খুব স্বাভাবিক। হাসপাতালে বেডে বসে একের পর এক ব্লগ না করে যদি দেশের আইন আদালতের দরজায় যাওয়া হতো তাহলে কি ন্যায়ের সম্ভাবনা অনেক বেশি থাকতো? তাহলে ভিউজ হতো না, ডলার ঢুকতো না। এটা তো স্বাভাবিক কথা। এটা এখন আমাদের সোশ্যাল মিডিয়া সবথেকে বড় আদালত হয়ে গেছে মানুষের কাছে। এই প্রশ্নটা আমাদের নিজেদেরও করা দরকার, কারণ আজ অন্যের ঘটনা, কাল হয়তো কারোর নিজের জীবনেও একই ঘটনা ঘটতে পারে। সত্যি কথায় ভীষণ ভালো লেগেছে কমেন্টটা, তাই এই কমেন্টটা আজকে তোমাদের সঙ্গে তুলে দিলাম। যেখানে আরও কমেন্ট এসেছে যে 25শে ডিসেম্বরের এত এনজয় করে শেষে সুইসাইড করা হলো, মানে ক্রিয়েট হলো। মাকে মেয়ে ছাড়তে পারছে না, অথচ এমন একটা জিনিস করলো যেখানে চিরতরে মাকে ছেড়ে চলে যেত। সত্যি কথা এই প্রশ্নটা বারবারই আসছে যে মার জন্য এত কিছু, মাকে ছাড়া যাবে না। সত্যি এটা কোনো না সলিউশন না, ছাড়ার প্রশ্নই আসে না। মাকে ছাড়া যাবে না, অথচ দুনিয়া ছেড়ে দিচ্ছে, তাহলেও কি মাকে একা করে দিয়ে চলে যাচ্ছিল না? প্রশ্নটা কিন্তু অনেকেই করছে। মাকে ছাড়া যাবে না, অথচ এমন একটা কাজ করতে গেছে যেখানে মাকেই সবথেকে বেশি দুঃখ দিয়ে চলে যেত, মাকে ছেড়েই যেত। এই প্রশ্নটা সত্যি কথাই অবাক লাগছে। আরও একটা স্বীকারোক্তি দেবলীনার মায়ের, যে আমার মেয়ে সবসময় চেয়েছে দুই পরিবারকে নিয়ে থাকবে। বিয়ের আগে শ্বশুরবাড়িতে আমার মেয়ে বলেছিল যে প্রথম থেকেই মা আমার গান বাজনা অনুষ্ঠানের সঙ্গে যুক্ত, আগামীতে যুক্ত থাকবেন, তখন সব মেনে নিয়েছিল। বিয়ের পরেই দাবি করে পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ রাখা যাবে না। আমার স্বামী বহুদিন ধরেই অসুস্থ, মানে ওর মার কথা, দেবলীনার মার তাই ওকে সবসময় জড়াই না, আমিও দেবলীনার পাশে থাকি। বিয়ের পরেই বর ও শ্বশুর বাড়ির দাবি, মা সব জায়গাতে ওর সঙ্গে যেতে পারবে না। এদিকে দেবলীনার মা, দেবলীনা মনে করে যে আমি ওর জন্য লাকি। এটা অনেক মেয়েদের ক্ষেত্রেও হয়, আমার মেয়ের ক্ষেত্রেও তাই ছিল। শুধু মা লাকি ছিল না, মার পোশাকও লাকি ছিল। যে শাড়িটা পরে, তখন তো শাড়ি, যে শাড়িটা পরে প্রথম দিন ওর সাথে পরীক্ষার হলে যেতাম, সেই পরীক্ষাটা যদি ওর ভীষণ ভালো হতো, সেই শাড়িটা আর চেঞ্জ করতে দিত না। যতদিন পরীক্ষা চলতো আমাকে সেই শাড়িটা পরেই যেতে হতো, কারণ মা লাকি, তার সাথে মার যে পোশাক মানে শাড়িটা ছিল সেটাও লাকি। এটা অনেক মেয়ের ক্ষেত্রেই হয়, এটা আমি নিজে জানি জন্য বলছি। তাই বলে এই না যে মেয়ের জীবনে অতঃপতভাবে জড়িয়ে পড়বো না, মেয়ের ব্যক্তিগত জীবনে অতঃপতভাবে জড়িয়ে পড়াটা মনে হয় না ঠিক। কারণ এখন দেখতে পাচ্ছি সমাজে অনেক মেয়ে আর জামাই, অনেক ছেলেমেয়ের মধ্যেই এই মেয়ের মাদের নিয়ে সমস্যা, মেয়ের মারা নাক গলিয়ে, মেয়ের মারা কুমন্ত্রণা দিয়ে অনেক ফ্যামিলির অনেক মেয়েদের জীবন নষ্ট করে দিয়েছে। এটা আজকে মিথ্যে নয়, এটা সত্য। আমি বলছি না দেবলীনার মার কাছে এটা সত্য, কিন্তু আজকে সমাজে আমরা দেখেছি প্রচুর এরকম ঘটনা, মেয়ের মায়েরা সংসার করতে দেয়নি বা এমন এমন কুমন্ত্রণা দিয়েছে যে সংসার ভেঙে গেছে, নয় ছেলে আলাদা হয়ে বউকে নিয়ে আলাদা চলে গেছে, নয় ছেলে মা বাবাকে ছাড়তে পারেনি, ডিভোর্স হয়ে গেছে। প্রচুর ঘটনা আছে জন্যই কিন্তু এই ঘটনাগুলো উঠে আসছে, এই ঘটনাগুলো উঠে আসছে, প্রচুর আছে, আমাদের সোশ্যাল মিডিয়াতেই আছে যে মা কীভাবে মেয়ের জীবনটাকে নষ্ট করে দিয়েছে, হাতে ধরে জীবনটাকে নষ্ট করে দিয়েছে, এরকম প্রচুর ঘটনা এবং আমাদের সমাজেও আছে। আর যার জন্যই আজকের দিনে কোনো স্বামী স্ত্রীর অশান্তির মূল কাঠগড়ায় দাঁড়ায় এই মেয়ের মায়েরা। সত্যি খুব খারাপ লাগে, ভীষণ নিন্দনীয় ঘটনা যে কিছু মায়েদের জন্য এই ধরনের একটা ট্যাগ লেগে যায়, মেয়ের মায়েরা মেয়েকে সংসার করতে দিল না। সব মায়েরা নয়, সব মায়েরা নয়। আমার যদি জামাই আর মেয়ের মধ্যে কোনো, দেখো সংসার মানেই তো টকঝক হতেই পারে, আমি কিন্তু সব সময় জামাইয়ের পক্ষটাই নিই, সেটা আমার মেয়েও জানে। আমি কখনো কখনো জামাইয়ের দোষ ত্রুটিগুলো মেয়ের কাছে তুলে দিই না, আমি সব সময় জামাইয়ের পক্ষ নিই। আমার মতামত তো সবার ঠিক হবে না, কিন্তু সত্যি কথাই এটা খুব খারাপ লাগে যখন শুনি যে মেয়ের মায়েদের জন্য সংসার নষ্ট হয়ে যাচ্ছে, খুব খারাপ লাগে তখন শুনতে। জানি না সেসব মায়েরা কী লাভ পায়, মেয়েদের সংসারগুলোকে এইভাবে নষ্ট করে কী লাভ পায়। মেয়েকে কাছে নিয়ে সারা জীবন যদি বয়ে বেড়াতেই হয় তাহলে মেয়েকে বিয়ে দেওয়া কেন? মেয়েকে বিয়ে দেওয়া কেন? আজকে লাইভে দেখলাম দেবলীনা দিদি বলছিল যে কেউ কেউ হয়তো কমেন্ট করেছে যে একটা ভালো রকমের একটা খোরপোশ দাবি করবে, অ্যালিমনি দাবি করবে, সেই জন্য পাইলটকে বিয়ে করেছে। ওর দিদি বলছিল যে একটা ইনারওয়্যারও হাজব্যান্ডকে তার ওয়াইফ মানে তার বোন কিনে দিত। দেখো, এগুলো একান্ত পার্সোনাল ব্যাপার, এগুলো ভালোবাসার এক একটা অঙ্গ। তাহলে কি ওই ছেলেটি প্রবাহ ইনকাম করতো না? কী করতো? এই যে যেমন একটা ভিডিওতে দেখছি, কোথায় যাও, টাটা, তাড়াতাড়ি ফিরে এসো, এই যে বলছে, তখন বলছে আমি কোথায় যাচ্ছ, বলছে আমি লক্ষ্মী আনতে যাচ্ছি, মানে অর্থ উপার্জন করতে যাচ্ছে। ছেলেটি বলছে, জামাই বলছে আমি লক্ষ্মী আনতে যাচ্ছি, আমি তো তোমার জন্যেই ইনকাম করছি, তোমার জন্যই এই পরিশ্রম করছি। এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো সব ভুল। তাহলে এই প্রবাহের মানে স্বামীর টাকা পয়সা কি কোথায় কোথায় যাচ্ছে? তো যাই হোক, এই যে মানে কি বলবো, ইনার কিনে দেওয়া, এই যে ছোটো ছোটো জিনিসগুলো কিনে দেওয়া, এই যে স্ত্রী ইনকাম করার জন্য এগুলো কিনে গিফট করা, এগুলোকে নিয়ে সত্যি কথা এগুলো ট্রোলিংয়ের, এগুলো কোনো বক্তব্যের অঙ্গ না আমার মনে হয় না, এগুলো ভালোবাসা থেকে হয়। তো যাই হোক, সব জায়গাতে আচ্ছা, আমার স্বামী বহুদিন ধরে সব জায়গায় জড়াতে যায় না। বিয়ের পর বড় শ্বশুরবাড়ির দাবি, মা সব জায়গায় ওর সঙ্গে যেতে পারবে না। এদিকে দেবলীনা মনে করে যে আমি ওর জন্য লাকি, যেটা বলছিলাম, তাই সব জায়গায় আমাকে নিয়ে যায়। আর ও চাইতো শ্বশুরবাড়ির লোকেরা যাক, আমি জানি না কেন ওরা আমায় পছন্দ করে না। বিয়ের পরে শ্বশুরবাড়ির লোকরা তো যেতেই পারে, শাশুড়ি যেতেই পারে, শাশুড়ি যদি মায়ের জায়গা হয়, মা না গিয়ে কোনো একদিন শাশুড়ি তো যেতেই পারতো। যাই হোক, আমি এত বিতর্কিত জায়গায় যাব না। আর সত্যি কথা, যাদের সাথে এই ঘটনাগুলো ঘটে তারাই জানে। তবে আমি প্রত্যেকটা মায়েদের উদ্দেশ্যে বলবো যে মেয়ের বিয়ে দেওয়ার পরে একটু অবশ্যই তাদের কেমন আছে কী বৃত্তান্ত অবশ্যই ভালো পরামর্শ দেওয়া উচিত, কিন্তু এতটাও ভিতরে যাওয়া উচিত না যেখানে স্বামী স্ত্রীর মধ্যে একটা দ্বন্দ্ব এসে যায়। একটা আমি জানি না, আবারও বলছি, আমি জানি না আমি ঠিক বলছি কি না, তো যাই হোক, যেটুকু শুনলাম যে শুধু প্রোগ্রামেই নাকি ওর মা যেত, আবার এটাও শুনলাম কোনো প্রোগ্রামে স্বামীকে যেতে বললে সে যেতে পারতো না, না তার কর্মব্যস্ততাও খুব দেখলাম, দেখছি ভিডিওগুলো। তো দেখা যাক উল্টো দিক থেকে কোনো আপডেট আসে কি না। একটা বড় মায়ের আপডেট এসছে, এত বড় আপডেট দিতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তারপরে একজন কমেন্ট করেছে, সম্ভবত ওটা ওই বন্ধুর দাদা বৌদির একটা ছবি দিয়ে একটা ইয়ে এসছে, তো সেখানে একটা কমেন্ট এসছে, কারণ এই কমেন্টটা আমার কাছেও এসছে, আমাকেও লিখেছে যে ও দাদার বৌদিরও কিন্তু এই একই প্রবলেমের জন্য ডিভোর্স হয়ে গেছে, মানে ওর বন্ধুর, মানে দেবলীনার বন্ধুর যখন লিখেছে, একটা জিনিস খেয়াল করলাম যেখানে এই দাদা এই বন্ধুর নাম করে বলেছে বেশি নাক গলায় যেখানে সেখানেই অশান্তি হয়, মানে এই সায়কের কথা বলেছে। নিজের দাদার বৌদির ক্ষেত্রেও, এখন দেবলীনাদির প্রবাহদার ক্ষেত্রেও, আর কদিন পরে সুকান্ত দা অন্যান্য দির বিয়ে হবে, ওদের সংসারেও যদি এ ঢোকে সেখানেও অশান্তি হবে। কারণ সত্যি কথায় বন্ধুত্ব একটা লেভেল পর্যন্ত থাকা উচিত। বন্ধুত্বও যদি, যেমন মাকেও একটা লেভেল থাকা উচিত, মা বলো, শাশুড়ি বলো, শ্বশুর বলো, বাবা বলো, একটা লেভেল, দিদি বলো, জামাইবাবু বলো, একটা লেভেল পর্যন্ত থাকা উচিত, তার ঊর্ধ্বে উঠলেই অশান্তি তৈরি হয়। সেরকম একটা বন্ধুত্বও কিন্তু একটা নির্দিষ্ট লেভেল অবধি থাকা উচিত। খারাপ লাগলেও এটাই সত্যি, দেবলীনাদি তার সায়কদা যা করে রিলস বা ভিডিও বা লাইভ সব জায়গাতেই সেই একই কাজ। যদি প্রবাহ তার ওনার কোনো ফিমেল ফ্রেন্ড করতো, এনাদের তখন ভালো লাগতো না? ওই জায়গাটা প্রফেশনাল জায়গা, কিন্তু প্রফেশনালের বাইরে গিয়েও কিছু কিছু জিনিস দেখেছি যে কারণ এদের ছোটো ছোটো স্টোরিও দেখলাম সায়কের সাথে, ভালো ভালো সুন্দর সুন্দর স্টোরি। সব সময় শুধু এক পক্ষের দোষ দেওয়া ঠিক না, দুদিকের ভুল ত্রুটি না দেখলে কোনো দিনে এত অশান্তি হয় না। একজন লিখেছে, বরের সামনে বন্ধুর কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছে, বন্ধুকে কিস করছে, কোনো বর এগুলো মেনে নেবে? বন্ধু হার কিনে দেবে, নাকের কিনে দেবে, কানের কিনে দেবে, নিজের পরিয়ে দেবে, সবাই এগুলো মেনে নেবে? হতেই পারে, হতে পারে, কিন্তু সবটাই আলোচনা সাপেক্ষ, সবটাই আলোচনার মধ্যে দিয়ে সবটা সলিউশন করা যায়। তো প্রবলেম আমার মনে হয় না শুধু মাকে নিয়ে প্রবলেম, অনেক কিছুই আছে। আর আমার মনে হয় একটা সম্পর্ককে সুন্দর করে বাঁচিয়ে রাখার জন্য সোশ্যাল মিডিয়াতে না নিয়ে এসে নিজেরা নিজেরা সর্ট আউট করে নেওয়াই ভালো ছিল। আমার এই লাইভটা দেখে আমার এটাই মনে হলো। তো চলো আজকে এইটুকুই থাকলো, আপডেট দিয়ে গেলাম, যেটুকু দেখবো যা দেখবো সোশ্যাল মিডিয়াতে তাই বলতে আসবো। কেমন লাগলো আজকে আমার আপডেটটা? ভালো লাগলে আমাকেও লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট দিয়ে যেও। টাটা।